বাৎসরিক খুব স্পেশাল একটা ছবি, বেশ কিছু কারণে আমার জন্য তো বটেই। একটা তো হচ্ছে যে দিদির এত বছর পরে আবার বড় পর্দায় ফেরা এবং কাজ করা। যারা অনেকেই জানে না, এটা কিন্তু আমার দিদির সাথে প্রথম কাজ নয়। আমার যখন 6-7 বছর বয়স, দিদি জ্যোতির্ময়ী দেবীর গল্পে কালো মেয়ে বলে একটি টেলিফিল্ম আমার মা ডিরেক্ট করেছিলেন, তাতে আমি একটা জুনিয়র চাইল্ড আর্টিস্টের পার্ট পেয়েছিলাম। ওনাকে এসে একটা বই দিয়েছিলাম, বইটা নিয়ে নিলাম, আমি তারপর চলে গেছিলাম। এবং আজকে দাঁড়িয়ে আমার মনে হয়, আমি দিদিকে তখন যা দেখেছিলাম, একটা এরকম অরেঞ্জ রঙের ফ্রক পরেছিলেন এবং ফুল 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 ইয়ে করা, ওনার ওই সুন্দর কোকড়ানো ওয়েভি চুলটা, and looking at her I thought, কি সুন্দর মানুষটা। অ্যান্ড আমি যখন দিদিকে ফ্লোরে দেখলাম আবার, যখন দিদি এলেন কাজ করতে, ঠিক ওই কথাটাই মনে এলো, কি সুন্দর মানুষটা। এবং দিদির সাথে কাজ করবার অভিজ্ঞতা ঠিক ততটাই সুন্দর। Mainak obviously captain of the ship, and আমরা শিপ শিপ দুটোই, ঠিক আছে? বাংলায় মানে আমি যেভাবে কাজ করি, শিফটের ক্যাপ্টেন না হলেও মুশকিল, প্রডিউসারদের হার্ট অ্যাটাক আসে। তো মৈনাক যেভাবে সমস্তটা প্ল্যান করে গুছিয়ে ওর মাথায় ওর ভাবনাটা থাকে না, ও কি চাইছে, ও কি বলছে, ফলো করা is always enough. পরে বোঝার জন্য, যেরকম ট্রেলারটাতে আজকে যখন দেখলাম, বুঝতে পারলাম যে ওর ভিশনে যেটা ছিল সেটা একেবারে ও যা যেরকম রেখেছে, চেয়েছে, আমাদের কাছে চেয়েছে, আমরা দিয়েছি, এবং সেটা ফাইনালি সেভাবে সাজিয়ে ফেলতে পেরেছে। এবং ও যেটা বললো, আমি নিজে হরর ফিল্ম ভীষণ ভালোবাসি, ভূতের সিনেমা দেখতে খুব পছন্দ করি। তবে এই ভূতের সিনেমাটার বৈশিষ্ট্য হচ্ছে, ইউজুয়ালি আমরা কি দেখি, একটা ভূতের বাড়ি থাকে, একটা হন্টেড হাউস থাকে, সেখানে কেউ যাচ্ছে, ভূতের বাড়িটার গল্প। এটা কিন্তু তা না।
শুয়েছিলাম, আমি ফিল করলাম ওই যে হাঁটু মেরে গেড়ে উঠলে যেরকম ভাবে ফিল হয় না, বিছানায় কেউ উঠলো, আমি পুরো বুঝতে পারলাম কেউ এলো এবং আমার পাশে শুলো। এবং সেই যে শুলো আমি ফিল করছি, আমি আর নড়তে পারছি না। আমার ছোটবেলার গল্প মনে পড়লো যে ওই ভাল্লুক মরা মানুষ খায় না, আমি ভাবলাম বুঝি ভূত সেরকম বিশ্বাস করবে। তা আমি ওদিকে ঘুরে থাকলাম। আর অন্ধকার, বাট এত আমি ভয়ে ছিলাম যে মোবাইলটা অন করলে কাউকে ডাকবো, সেটাও মনে হচ্ছে না যে যদি সে দেখে ফেলে আমি জেগে আছি বা বেঁচে আছি।
মানে সে যাতে কমফোর্টেবল থাকে সব ব্যবস্থা তুমি নিচ্ছ।
এবং আমি সেদিনকে আমার মনে হচ্ছিল রাত্রিটা কত বড়, মানে এত তাড়াতাড়ি ভোর হচ্ছে না কেন। এবং কোনোভাবে বিদ্যুৎ মানে কারেন্ট অফ হয়েছিল বলে এই ফিলিংটা হয়েছিল। তো আমি ভূতকে বিশ্বাস করি কিনা জানি না, কিন্তু বিশ্বাস না করলে ভয় পাওয়ার কারণ নেই, ভয় তো আমি পাই।
Thank you, Didi. Thank you so much.